প্রিয় বন্ধুরা, আজকে আমরা স্তম্ভচিত্র অর্থাৎ বার গ্রাফ কিভাবে অঙ্কন করা হয় সে সম্পর্কে আলোচনা করব এবং একটি প্রশ্ন সমাধান করে সরল স্তম্ভ চিত্র অঙ্কন করে দেখাবো। এখানে প্রশ্ন দেওয়া হয়েছে 1901 থেকে 2011 পর্যন্ত দশক পিছু ভারতের জনসংখ্যার বৃদ্ধি দেওয়া আছে। এই তথ্যের উপর ভিত্তি করে একটি সরল স্তম্ভচিত্র আমাদের আঁকতে হবে। যে প্রশ্নটা দেওয়া হয়েছে, প্রশ্নে দুটো জিনিস উল্লেখ করা হয়েছে, সাল এবং সেই সালের পরিপ্রেক্ষিতে তখন ভারতের জনসংখ্যা কত ছিল। যেমন সাল 1901 জনসংখ্যা ছিল 23.84, 1911 25.21, 1921 25.13, 1931 27.90। এইভাবে 1941, 51, 61, 1971, 1981, 1991, 2001 এবং 2011 সালের জনসংখ্যার তথ্য দেওয়া আছে। এই তথ্যের উপর ভিত্তি করে আমাদের একটি সরল স্তম্ভচিত্র আঁকতে হবে। এখানে দুটি পরিসংখ্যান, সাল এবং জনসংখ্যা। সালগুলোকে আমরা ছক কাগজে অনুভূমিক যে রেখা টানব, অর্থাৎ এক্স অক্ষে দেখাবো, এবং সালের পরিপ্রেক্ষিতে জনসংখ্যার উচ্চতা, জনসংখ্যাগুলোকে আমরা স্তম্ভের সাহায্যে দেখাবো এবং স্তম্ভগুলির যে উচ্চতা সেগুলো আমরা স্কেল অনুযায়ী নির্ধারণ করব। স্কেল নির্বাচন স্তম্ভচিত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই স্কেল কত ধরা হবে বা উচ্চতা কত নির্ধারণ করা হবে তার জন্য আমাদের প্রথমেই লক্ষ্য রাখতে হবে কোন বছরে বা কোন সালে জনসংখ্যা সবচেয়ে বেশি আছে। প্রদত্ত যে পরিসংখ্যান আছে, এই পরিসংখ্যান যদি আমরা দেখি তাহলে দেখব 2011 সালে পরিসংখ্যানে অনুযায়ী ভারতের জনসংখ্যা আছে 121.02 কোটি। তাহলে এই পরিসংখ্যানটার উপরে ভিত্তি করে আমরা স্তম্ভের উচ্চতা নির্ধারণ করব। আমরা যদি স্তম্ভের উচ্চতা নির্ধারণের যে স্কেল সেটা 1 সেমিতে 1 কোটি ধরি, তাহলে আমাদের উচ্চতা নির্ণয় করতে হবে 121 সেন্টিমিটার। আমাদের 1 সেমিতে যদি 10 ধরা হয় তাহলে 121কে 10 দিয়ে ভাগ করলে হচ্ছে 10 সেন্টিমিটার, 12.1 সেন্টিমিটার। অর্থাৎ আমরা এখানে স্কেল যদি ধরি 1 সেমিতে 10 কোটি জনসংখ্যা, তাহলে স্তম্ভটির উচ্চতা যথাযথ হবে। আমরা স্কেল ধরলাম 1 সেমিতে 10 কোটি, সুতরাং 10 দিয়ে আমাদের প্রত্যেকটা বছরের যে জনসংখ্যা আছে তাকে ভাগ করতে হবে। ভাগ করলে সেই বছরের যে জনসংখ্যা আছে তার স্তম্ভের উচ্চতা আমরা পাব। এভাবে 10 দিয়ে আমরা যদি 23.84কে ভাগ করি তাহলে আসবে 2.38, 25.21কে যদি ভাগ করি 2.52, 25.13কে ভাগ করলে 2.51। এইভাবে আমরা পরপর পরিসংখ্যানগুলো পাব। তাহলে আমরা নিচে স্তম্ভ সাল অনুযায়ী যে জনসংখ্যা আছে সেই জনসংখ্যা অনুযায়ী প্রত্যেকটি যে স্তম্ভ আমরা আঁকবো তার উচ্চতা কত হবে তা আমরা পেয়ে গেলাম। কিভাবে পেলাম? জনসংখ্যাকে 10 দিয়ে ভাগ করে, 10 দিয়ে ভাগ করে আমরা এই তথ্যগুলো পেলাম। যদি আমরা স্কেল অন্য ধরতাম তাহলে যদি 1 সেমিতে 12 কোটি ধরতাম তাহলে সবগুলোকে 12 দিয়ে ভাগ করতে হতো, কিন্তু এখানে সব দিকে বিচার বিবেচনা করে সবচেয়ে উপযুক্ত স্কেল হচ্ছে 1 সেমিতে 10।
এবারে একটি ছক কাগজ বা গ্রাফ পেপার নেওয়া হলো। এই ছক কাগজ বা গ্রাফ পেপারের একটি নির্দিষ্ট বিন্দু থেকে পরস্পর সমকোণে দুটি সরলরেখা আঁকা হলো। অনুভূমিকভাবে বিস্তৃত রেখাটি এক্স অক্ষ এবং উলম্ব রেখাটি ওয়াই অক্ষকে নির্দেশ করে। এক্স অক্ষের উপর নির্দিষ্ট ফাঁক বজায় রেখে প্রশ্নের দেওয়া সালগুলি উল্লেখ করা হলো এবং ওয়াই অক্ষের উপর 1 সেমিতে 10 কোটি জনসংখ্যা নির্দেশের জন্য স্কেল তৈরি করা হলো।
স্কেল 1 সেমিতে 10 কোটি ধরা হয়েছিল জনসংখ্যা, তাই প্রথমে 0, 1 সেমি পরে লেখা হচ্ছে 10, 2 সেমিতে 20, 3 সেমি হচ্ছে 30, 4 সেমিতে 40, এভাবে পরপর উলম্ব স্কেলে লেখা হলো। এবারে আমরা সাল অনুযায়ী জনসংখ্যার স্তম্ভ অঙ্কন করব। এই স্তম্ভগুলির উচ্চতা কত হবে তা আমরা পূর্বেই গণনা করেছি। যেমন 1901 সালে জনসংখ্যার যে স্তম্ভটা হবে তার উচ্চতা হবে 2.38 সেন্টিমিটার, 1911 সালের ক্ষেত্রে হবে 2.52 সেন্টিমিটার, 1921 সালের ক্ষেত্রে হবে 2.51। এইভাবে কোন সালের জনসংখ্যা স্তম্ভের উচ্চতা কত হবে তা আমরা গণনা করে নিয়েছি। যেমন 2011 সালের ক্ষেত্রে স্তম্ভের উচ্চতা হবে 12.1 সেন্টিমিটার। স্তম্ভগুলির উচ্চতা অনুযায়ী আমরা এবারে স্তম্ভ অঙ্কন করব। আমরা বিভিন্ন সালের যে স্তম্ভগুলো অঙ্কন করব, স্তম্ভগুলি 1 সেন্টিমিটার করে চওড়া করলাম, 1 সেন্টিমিটার চওড়া, এবং দুটো স্তম্ভের মাঝখানে 0.5 সেন্টিমিটার ফাঁকা রাখা হয়েছে। এবারে স্তম্ভের উচ্চতা আমরা পূর্বেই গণনা করে নিয়েছি। গণনা অনুযায়ী 1901 সালে স্তম্ভের উচ্চতা হবে 2.38। তাই 1901 সালের যে স্তম্ভটা আঁকবো, যে 1 সেন্টিমিটার জায়গা রেখেছিলাম তার জন্য, স্তম্ভের জন্য, তার বাঁ দিকের অংশে 2.38 দাগ টানা হলো, ডান দিকের অংশে 2.38 দাগ টানা হলো, মাথাটা অনুভূমিকভাবে জুড়ে দেওয়া হলো। 1911 খ্রিস্টাব্দের জন্য যে স্তম্ভটা আঁকার জন্য যে জায়গাটা রাখা হয়েছে, 1901 থেকে 0.5 সেন্টিমিটার দূরে, এও 1 সেন্টিমিটার চওড়া, এর বাঁ দিক থেকে 2.52 সেন্টিমিটারের দাগ টানা হলো, ডান দিক থেকেও 2.52 সেন্টিমিটারের দাগ টানা হলো, তারপরে অনুভূমিকভাবে মাথাটা জুড়ে দেওয়া হলো। একইভাবে 1921, 1931 টানা হয়েছে এবং পরবর্তীতে 1941, 51, 61 অন্যান্য সালের স্তম্ভগুলো অঙ্কন করা হবে। স্তম্ভগুলো প্রত্যেকটা চওড়া করা হয়েছে 1 সেন্টিমিটার এবং দুটো স্তম্ভের মাঝখানে ফাঁকা রাখা হচ্ছে 0.5 সেন্টিমিটার।
2011 সালের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান অনুযায়ী স্তম্ভের উচ্চতা হবে 12.1 সেন্টিমিটার। আমরা 12.1 সেন্টিমিটার স্তম্ভ আঁকব। 2001 সালের স্তম্ভের ভূমিটা আছে এখানে। স্তম্ভের বাঁ দিক থেকে আমরা 12 সেন্টিমিটারের দাগ টানবো, 12.1 সেন্টিমিটারের দাগ টানবো।
এবারে ডান দিক থেকেও 12.1 সেন্টিমিটারের দাগ টানা হবে। 2011 সালের স্তম্ভের অঙ্কনের জন্য আমরা বাম দিকে 12.1 সেন্টিমিটার এবং ডান দিকেও 12.1 সেন্টিমিটারের দুটি দাগ টানলাম। এবারে দাগ দুটির উপরের যে অংশটা অনুরূপভাবে আমরা যুক্ত করে দেব। প্রশ্নপত্রে প্রদত্ত বিভিন্ন সালের জনসংখ্যা তথ্যের উপর ভিত্তি করে আমরা সহজ সরল স্তম্ভচিত্র অঙ্কন করলাম। এবারে চিত্রের শিরোনাম লেখা হবে, নিচে স্কেল উল্লেখ করা হবে, অন্যান্য প্রয়োজনীয় তথ্য লিখে চিত্রটি অঙ্কন সম্পন্ন করা হবে। আমরা সরল স্তম্ভচিত্র অঙ্কন করলাম। চিত্রটির উপরে সেই শিরোনাম দিয়ে দিলাম, সরল স্তম্ভচিত্র। এই চিত্রের সাহায্যে আমরা দেখিয়েছি ভারতের জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতি 1901 থেকে 2011 সাল পর্যন্ত। চিত্রটির নিচে উলম্ব স্কেল লিখলাম। আমরা উলম্ব স্কেল ধরে নিয়েছিলাম 1 সেমিতে 10 কোটি জনসংখ্যা। স্তম্ভগুলি লাল রং করে দেওয়া হয়েছে, তাই ইন্ডেক্স বা সূচকে লাল রংটি যে জনসংখ্যাকে নির্দেশ করছে তা দেখানো হয়েছে। তাহলে আমরা সরল স্তম্ভ চিত্র অঙ্কন করা সম্পূর্ণ করলাম। এই ধরনের ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।